সাধ্যের মধ্যে যেটুকু করার দরকার আমরা সেটুকুই করি। অনেক সময় দেখা যায় কি স্বপ্ন থাকলেও বা ইচ্ছা থাকলেও কোনো কিছু করতে পারি না টাকা পয়সার অভাবে। তো দেখা যেটুকু আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এই যে আপনাদের ভাইয়া সাথে একটু বাহিরে আসছি, বাজারে আসছি আর কি, আমাদের বাসার সামনে বাজার। তো আপনাদের ভাইয়া বাড়ি যাবে, সে বলতেছিল আমি বাড়ি যাব। তো আমি আমার মেয়ে বায়না ধরেছি আমরা বাড়ি যাব, মানে আমাদের সাথে নিয়ে যেতে হবে ওনার ওনাকে আর কি। তো আমার উনি বলতেছে না ঈদের সময় ঘুরিয়ে আসছে, এখন আর কি এসে বাড়ি যাওয়া, তো আমি একাই যাবো এই বলতেছে। তো আমি বলছি না আমরা যাব। তো উনি বলতেছে তোমরা যদি না যাও তোমাদেরকে একটা জিনিস কিনে দেবো। তো আমি বলতেছি আচ্ছা কী জিনিস কিনে দেবো তাহলে যাবো না। তো আপনাদের ভাইয়া এই যে আমাকে বাজারে নিয়ে আসছে, এসে বলতেছে আমার ছেলের রুমে তো হচ্ছে বিছানার চাদর নাই, তো সেই জন্য হচ্ছে বিছানার চাদর কিনতে আসছি আমরা। তো যে দেখেন রাত্রে কিনে নিয়ে গেছি, এখন হচ্ছে গিয়ে যে আমি সকালবেলায় যে এখন বানাবো। তো আমি নিজেই তো দর্জি, আমি কেন আর অন্য দর্জি কাছে যাবো। তো এই যে সেই জন্য হচ্ছে আমার ছেলের বিছানার জন্য এই যে কোল বালিশ আর বালিশের কভারের জন্য মানে নিয়ে আসছি চাদর। তো থানের গস কাপড় তো সেজন্য একটু কেটে কেটে নিয়ে সাইজ করে কেটে যে বালিশের কভারগুলো কেটে নিলাম সুন্দরভাবে, নিয়ে এখন এই যে মেশিনে বসবো। তো এই যে বললাম না, স্বপ্ন থাকলে কি সব স্বপ্ন পূরণ হয়, বা ইচ্ছা থাকলে কি সব ইচ্ছা পূরণ হয়? ইচ্ছা পূরণ হয় না। আমাদের মধ্যে গরিব মানুষের দেখা যায় কি স্বাদ থাকলেও আল্লাহ থাকলেও কোনো কিছু করতে পারি না। তো ওই যে দেখা যায় কি অনেক সময় একজন মানুষের ইনকামের টাকা দিয়ে না লেখাপড়া করা, ছেলে মেয়ে লেখাপড়া করা, ঢাকা শহরে বাসা ভাড়া দিয়ে খাওয়া দাওয়া, মানে চলাফেরা, মানে অনেক কিছু ঝামেলা হয়ে যায়। তো যাই হোক তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, মানে আমাদের কোনো যায় ঝামেলা নাই, মানে কোনো ঋণ দেনা বা কোনো কিছু নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক অনেক শান্তিতে আছি, আল্লাহ যেটুকু রাখছে ওইটুকুতেই হয়তো অনেক সন্তুষ্ট। তো ওই যে সাধ্যের মধ্যে যেটুকু সম্ভব আমরা সেটুকুতেই হচ্ছে গিয়ে কিনি। তো যাই হোক এই যে কাটাকাটি শেষ করে এখন আমি মেশিনে বসছি, বসে আমার এই যে চাদরটা একটু সে মুড়ি সেলাই দিচ্ছিলাম, আর বালিশের কভার আর কোল বালিশের কভারগুলো একটু বানাবো। তো যাই হোক এই মুহূর্তে ধুমছে বৃষ্টি নামছে, আমার ছেলে মেয়েতে গেছে ছাদে যে বৃষ্টি বৃষ্টিতে ভিজতে, আর আজকে স্কুল ছুটি ওদের, সেজন্য ওরা ওখানে আরও সুযোগ পাইছে। তো যাই হোক বৃষ্টিতে ভিজতে গেছে, আমি এদিকে আমার হাতের কাজগুলো শেষ করেছি, শেষ করে যে এদিকে আসছি আমার ছেলের যে রুমটা গোছাবো। তো এই যে আমার ছেলের বিছানাটা মানে চাদরটা মানে আর একটা বেড এখানে আছে, মানে রুমে, ও রুমে দুইটা মানে বেড, তো তো ওই বেডে হচ্ছে গিয়ে একটা মানে চাদর হচ্ছে গিয়ে অনেক নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম যে আরেকটা চাদর কেনা দরকার ছিল ওর জন্য, তো এই যে কিনে আনছি, এটা এটা বানাইছি। তো একটা চাদর দিয়ে তো হয় না, দুটো চাদর আপাতত লাগে। তো ওই যে আমাদের মতো গরিব মানুষেরা দেখা যায় অ্যাভেলেবেল তো আর কোনো কিছু হয় না। তো যাই হোক সাধ্যের মধ্যে যেটুকু সম্ভব সেটুকুই করি। তো এই যে বেডশিটটা সুন্দরভাবে বিছিয়ে নিচ্ছি, নেওয়ার পরে যে বালিশের কভারগুলো সুন্দরভাবে নিচের দিকে আমার মেয়েকে বলতেছিলাম যে বা কোলবালিশটা দাও। তো আমার মেয়ে কোলবালিশ নিয়ে খেলা করছে, তো আমার সাথে দুষ্টামি করতেছিল। তো এর মধ্যে আমাকে কোলবালিশটা দিয়ে দিয়েছে। দেখেন কি এমন একটা দুষ্টামি সে করতেছে। তো আমি বলতেছিলাম তোমাকে পিটুনি দিব, মানে ও আমার সাথে এরকম দুষ্টামি করে। ও আর ও আসছে তো মানে এসে কাপড় চোপড় পাল্টে মানে ভিজে আসছে, ভিজে এসেই মানে কাপড় চোপড় পাল্টে আমার সাথে আবার দুষ্টামি করা শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই যে বিছানাটা চাদরটা পেরেছি, পেরে এখন বালিশ আর কোল বালিশটা সুন্দরভাবে রেখে দেবো, দিয়ে যে সুন্দরভাবে একটু ঝাড়ু টাড়ু দিয়ে নেব। তো যাই হোক, আর আমার ছেলে শীত আর গরম নাই, সব সময়ের জন্য তার বিছানায় একটা খাতা লাগবে তার। তো বিছানাটা গুছিয়েছি, নেওয়ার পরে এখন আমি মেঝেটা ঝাড়ু দিয়ে দেবো। আর আমাদের ওই রুমে হচ্ছে টাইলস করা, আর এই রুমটাতে না টাইলস করা নাই। তো যাই হোক, তো তো কিচ্ছু করার নাই, যখন ভাড়া বাসায় থাকি। তো এটাই দেখা যায় কি একজন মানুষের ইনকামের টাকা দিয়ে অনেক মানে লেখাপড়া করা, ঢাকা শহরে মানে ঘর ভাড়া দিয়ে থাকা অনেক একটা মানে মানে সংকটের মধ্যে হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নাই, ছেলে মেয়ে যেহেতু লেখাপড়া ঢাকা শহরে করতেছে, তো সেই জন্য এখানে থাকা। তো এই যে দেখেন আমি আমার ছেলের রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো এই যে দেখেন কি অবস্থা হয়েছে, এখন আপনারা কমেন্টে বলবেন তো কীভাবে সাজানো হয়েছে আমার মানে রুমটা, তো সবাই একটু কমেন্টে বলবেন। তো আমি ভিডিও করতেছিলাম। তো আর এই যে এখানে আমার মানে মেয়ে বই খাতা এখানে রাখা হয়েছে। আর এই যে বেডটা, তো এখানে হচ্ছে মানে এখানটা হচ্ছে চৌকি। আগে যে আমরা সাবলেট বাসায় ছিলাম তো ওখানে বারান্দায় পাতা ছিল, তো আমি নিয়ে আসছি। তো মেহমান আসলে হচ্ছে আমার ছেলের মানে বেডেই থাকে, আর ও এসে এই বেডে থাকে। তো যাই হোক, এই যে দেখেন সুন্দরভাবে গুছিয়েছি, এখন কেমন লাগছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমরা আপনারা সবাই মিলে পাশে থাকতে পারি। আর আমার যারা ভালোবাসার মানুষ আছে সবাই আমার পাশে থাকবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের পাশেও থাকবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।